প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা মূলা খেতে পছন্দ করেন না, মূলাতে আলাদা একটা গন্ধ আসে, তো এভাবে রান্না করলে মূলা একটুও গন্ধ হবে না। আজকে মূলা রান্না করব। আর মূলা রান্না করার জন্য আমি তিনটা মূলা কেটে ভাপে দিয়ে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দুইটা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়েছি চারটা। অল্প পরিমাণ পানি দিয়ে এখন একে একে মশলা দিয়ে দিব। যারা মূলা একদমই খেতে পছন্দ করেন না, বাচ্চারাও খেতে পছন্দ করে না, তারা এইভাবে রান্না করতে পারেন। তো হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ জিরা বাটা দিয়েছি, লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচ করে। খুব ভালো করে মশলাটা এখন কষিয়ে নিব। ধনিয়া গুঁড়া দিয়েছি হাফ চামচ। একটু পানি দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর চিংড়ি মাছ দিয়ে এই মূলাটা রান্না করব। চিংড়ি মাছ অথবা ইলিশ মাছ দিয়েই মূলা বেশি ভালো লাগে। চিংড়ি মাছটা খুব ভালো করে কষিয়ে নেব। আমি সাধারণত চিংড়ি মাছ এবং ইলিশ মাছ দিয়েই মূলাটা খেতে পছন্দ করি। অনেকে আবার অনেক ধরনের মাছ দিয়েই মূলা খেতে পছন্দ করেন, তবে আমি মূলা রান্না করলে চিংড়ি মাছ এবং ইলিশ মাছ দিয়ে রান্না করি। তো ভাপে দেওয়া মূলা এখন এই মশলার মধ্যে ঢেলে দিলাম। খুব ভালো করে আবারও মূলা কষিয়ে নিব। আর ভাপে দিয়ে নিলে একটুও গন্ধ আসবে না এবং মূলা খেতে খুবই ভালো লাগবে। যারা গন্ধের ভয়ে মূলা খেতে চান না বা রান্না করলেও আলাদা একটা গন্ধ আসে মূলা থেকে, তো ওই গন্ধটা আর থাকবে না যদি এভাবে রান্না করা হয়। ভালো করে কষিয়ে নেওয়ার পরে ঝোলের পানি দিয়ে দেব। যেহেতু আমি মূলা ভাপে দিয়ে নিয়েছি, তো অল্প পরিমাণ ঝোলের পানি দেব। গত বছর মূলা খেয়েছি, আর এই বছর শীত আসতে না আসতেই বাজারে তো সারা বছর মূলা পাওয়া যায়, তো এই বছর এই প্রথম আজকে মূলা রান্না করলাম অনেক দিন পরে। এখন ঝোলের পানি দিয়ে দিলাম, দুই কাপ ঝোলের পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব নেড়ে চেড়ে। সবশেষে এই মূলা তরকারি যখন হয়ে যাবে, ধনে পাতা দিলে খেতে আরও বেশি মজার হয়। সিদ্ধ অলরেডি হয়ে গেছে, যেহেতু ভাপে দিয়ে নিয়েছি সিদ্ধ হয়ে গেছে। এই যে তো বেশি ঝোল রয়ে গেছে, আর একটু ঝোল শুকিয়ে নিব। হয়ে গেল। সবশেষে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। হয়ে গেল দারুণ মজাদার আমার পছন্দের একটা রেসিপি। আবারও বলছি, যারা মূলা খেতে পছন্দ করেন না তারা এভাবে রান্না করে খেয়ে দেখুন, পরিবারের সবাই খুব পছন্দ করে খাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।